Welcome back to my channel Ananya's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হলো আট তারিখ, মানে সেপ্টেম্বরের আট তারিখ। তো আজকে থেকে আমার মেয়ের পরীক্ষা শুরু হচ্ছে। তো আমরা যে বের হয়ে গেছি, স্কুলে যাব, পৌনে আটটা বাজে, ওই সাতটা পঞ্চাশের মতো বাজে বের হলাম, টোটোতে উঠবো। তো চলো।
তো দেখো আমরা টোটো পেয়ে গেছি। তো বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেছিলাম, তো টোটোতে উঠে পড়েছি। আর ওয়েদারটা আজকে বেশ ভালোই ছিল, খুব একটা বেশি রোদ ছিল না। তো টোটো করে যাচ্ছি হলো স্কুলে। তোমাদেরকে তো বললাম আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু হলো। তো ওকে দেখো স্কুলে ঢুকিয়ে দিলাম। ও আমাকে ঢোকার সময় রোজ দিনই টাটা করে, তো টাটা দিল। তো ওকে ঢুকিয়ে দিয়ে এবার যাব হলো অফিস রুমে। তো মেয়েকে ঢুকিয়ে দিয়ে তারপরে অফিস রুমে কিছুক্ষণ বসেছিলাম। তো বসে আবার একজনের সাথে আর কি বাইরে আসলাম, মানে একটা বাচ্চার মায়ের সাথে। ভাবলাম বাজারে যাব, একটুখানি বাজারও করতে হবে। তো অর্ধেক রাস্তা যেতে যেতে মানে এতটা বৃষ্টি যে আর কিন্তু যেতে পারিনি। তো এই যে দেখো অফিস রুমে বেশ কিছুক্ষণ বসেছিলাম। তো সবাই আর কি বেতন দেবে জন্য বসে আছে। আর আমি তো এর আগের দিন বেতন দিয়ে দিয়েছিলাম। তো ওই দিনও ভিড় ছিল, আমার ওই এগারোটা সোয়া এগারোটা বেজে গেছিলো। তো তারপরেও সেদিন দাঁড়িয়ে থেকে বেতন দিয়েছি, কারণ পরীক্ষার সময় সবাই বেতন দেয়, প্রচণ্ড ভিড় হয়। তো কিছুক্ষণ বসে ভাবলাম বাজারে যাব। তো তারপরে মানে অর্ধেক রাস্তাটা যেতে না যেতে এমন বৃষ্টি আসলো যে আমরা গিয়ে দোকানের নিচে দাঁড়িয়েছিলাম। আর মানে আজকে এমনই অবস্থা, ছাতাও নিয়ে আসিনি। তো প্রায় আর কি মানে অল্প অল্প ভিজেও গিয়েছিলাম। তো ওরকমভাবেই আবার দেখো স্কুলে চলে এসেছি। তো স্কুলের অফিস রুমে প্রচণ্ড মানে ভিড়, সবাই গিয়ে বসেছে। তো তারপরে আমরা এই যে এখানে পাশে একটা হোটেল ছিল, তো হোটেলের নিচে শেড আছে, ওখানে দেখো দাঁড়িয়ে আছি। তো ওখানে তারপরে বৃষ্টিটা কমার পরে একটু বসলাম। আর এদিকে স্কুল ছুটি দিচ্ছে আর কি, মানে ছোটোদের L K G one L K G two ওদের তো তাড়াতাড়ি হয়ে যায় পরীক্ষা। তো ওদের অনেকেরই আর কি ছুটি হয়ে গেছে, সবাই বেরোচ্ছে। আর আমার মেয়ে যেহেতু কেজিতে পড়ে, তো ওর একটু আর কি লেট হয়, মানে ওই দশটা বাজে, আবার কোনো সময় সাড়ে দশটাও হয়ে যায়। আর স্কুল মানে স্কুল টাইমেই ছুটি হয় আর কি। তো তারপরে ওকে নিয়ে চলে এসেছি, মানে হাঁটতে হাঁটতেই আসলাম। এখন বৃষ্টিটা একটু কমেছে। তো আসলাম দেখো এখানে শাক নিতে। তো একদম সুন্দর সুন্দর তাজা শাক বিক্রি হচ্ছে। লাল শাক নিয়ে নিলাম। আর এদিকে দেখো আইসক্রিম নিতে এসেছি। তো দুটো নিলাম, একটা পৃথার জন্য আর একটা হচ্ছে আমার মেয়ের জন্য। তো আইসক্রিম নিয়ে মানে পৃথার জন্য নিলাম, কারণ হচ্ছে মানে ও টিচার্স ডেতে আমাকে একটা গিফট দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এরপরে তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো। ও আমাকে কাপ দিয়েছিল একটা গিফট, আর আমি ওকে চকলেট খাইয়েছিলাম। তো আজকে আবার আইসক্রিম নিয়ে নিলাম। তারপরে দেখো মাছ নিলাম, এখানে বাটা মাছ, অল্প করে চিংড়ি মাছ আর হলো রুই মাছ। তো এগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি। তো এসে আর কি চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, আর আমরা রুটি খেয়ে নিলাম। তারপরে দেখো আমি মাছগুলো সব মেয়ে মাকে আর কি কেটে দিলাম।
আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নেব, বিছানাটা সকাল থেকে গোছানোই হয়নি। আর আজকে দেখো বাইরের ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর কাঠঠোকরা পাখি আর কি গাছে ঠক ঠক করছিল, ওটা তোমাদের দেখালাম।
হয়ে গেছে, তো ওর স্নান টান হয়ে গেছে, তো হলো পড়তে বসেছে। আজকে ইংরাজি পরীক্ষা কেমন হয়েছে বলে দাও তো। ইংরেজি সেই ভালো,
সেই ভালো, অনেক সোজা ছিল।
তাই? কালকে আছে, কালকে ওর বাংলা পরীক্ষা, তো বাংলা অনেক পড়া আছে, তো এখন থেকেই পড়তে বসেছে, আমি লিখতে দিলাম। তো এখন পড়বে, সন্ধ্যাবেলা অল্প পড়বে। এখনই বেশিটা করতে বললাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে আবার তাড়াতাড়ি ঘুমোতেও হবে, তো সেই জন্য এখন থেকে পড়তে বসেছে।
তো এদিকে আমার মেয়ে পড়তে বসেছে, ও লিখছে, ওকে পড়া দিয়ে মানে লেখা দিয়ে আর কি। এদিকে মার মাকে আর কি একটুখানি গুছিয়ে দিলাম সব কিছু। তো মা এদিকে মাছের ঝোলটা রান্না করছে, তো এই যে মশলা কষিয়ে নিচ্ছে ভালো করে, তো মাছের ঝোল করছে। আর ওদিকে সকালবেলা আলু ভাজা করেছিলো, আমরা আলু ভাজা দিয়ে রুটিও খেয়েছি আর কি। স্কুল থেকে এসে আলু ভাজা, আলু করলা ভাজা, তারপরে কলা, এগুলো দিয়ে রুটি খেয়েছি। আর এখানে দেখো আমাদের গাছে মানে কুমড়োর ডগা হয়েছিল, তো কুমড়োর ডগা একটা তরকারি করেছে, সাথে এখন এখন মাছের ঝোল করে নিল। আর তারপরে দুপুরবেলা স্নান করে দেখো আমরা খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আসছি।
মা জানো তো আজকে অনেকক্ষণ লিখেছে, আরও লেখা বাকি আছে। চা খাবো দুজনে আমরা। এই যে ওরও একটু গলাটা কাশি কাশি, ওর জন্য ওকেও লাল চা দি দিল মা, তো চা খেয়ে তারপরে ও আবার লিখবে না মা। হাঁপিয়ে গেছে আজকে লিখতে লিখতে সোনাটা। তাকাও, দাঁতটা দেখিয়ে দাও তো, দেখাও না। ওই দুটো দাঁত পড়েছে, একটা উঠছে আর একটা এই যে কালকে না পরশু দিন পড়লো, পরশু দিন। ও আমাদের চা খাওয়া হয়ে গেছে, ও চা দিয়ে রুটি খেলো কলা দিয়ে, আর এখন লিখতে বসেছে। দেখো কালকে বাংলা পরীক্ষা, তো বাংলা করছে।
রবারটা কই?
Hello friends, good morning. তো দেখো আমরা আজকে পরীক্ষা দিতে যাচ্ছি। আজকে হলো সেকেন্ড ডে পরীক্ষা, আজকে বাংলা পরীক্ষা। তো আজকে বাংলা পরীক্ষা দিতে বের হলাম পৌনে আটটা বাজে। আর আজকে সকাল থেকে কি রাত্রি থেকেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ছে, তো ছাতা নিয়ে বের হয়েছি যে ও চলো যাই।
কালকে ভিডিওটা আর এন্ড করিনি, কারণ ভিডিওটা অনেকটাই কিন্তু ছোট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা একসাথে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে সকাল থেকে এতটাই বৃষ্টি যে কি বলবো। তো বৃষ্টির মধ্যে দেখো আমরা স্কুলে যাচ্ছি, যেহেতু আজকে পরীক্ষা আছে তো নিয়ে তো যেতেই হবে। তো টোটোতে উঠেছি, টোটোতে আরও অন্যান্য বাচ্চারাও ছিল, ওদেরও পরীক্ষা, তো সবাই মিলেই একসাথে যাচ্ছি। তো এদিকে
আজকেও আমি গিয়ে বসে থাকবো, কারণ পরীক্ষার দিনগুলোতে আমি আর বাড়িতে ফি আসি না আর কি, মেয়েকে একবারই স্কুল থেকে নিয়ে আসি, নয়তো ওদের আবার কোনো সময় সাড়ে নটা দশটার মধ্যে পরীক্ষা হয়ে যায়, তখন আর কি বুঝতে পারা যায় না। সেই জন্যেই আমি গিয়ে বসেই ছিলাম। আর আজকে ওদের একটু সময় লাগবে, যেহেতু আজকে অনেক লেখা আছে ওদের, তো একটু টাইম লাগবে। যাই হোক, আমি গিয়ে বসে থাকবো অফিস রুমে। কালকে তো বসেছিলাম, কিছুক্ষণ পরে আবার বাইরে গিয়েও বসেছিলাম, আজকেও ওরকম বসে থাকবো। আবার ওই সবার সাথে গল্প গুজব করতে করতে সময় কিন্তু কেটে যায়। তো আর মানে স্কুলের সময়গুলোতে আর থাকি না স্কুলের টাইমে, কারণ ওই সময় মানে জানি যে ফিক্সড সাড়ে দশটাতেই ছুটি হবে, তো সাড়ে দশটায় কিন্তু আনতে যাই। আর পরীক্ষার সময় না বোঝা যায় না, কোনো দিন দশটা কোনো দিন সাড়ে দশটা এরকমভাবে ছুটি হয় ওদের। তাই পরীক্ষার দিনগুলোতে আমি বসেই থাকি। তো মেয়েকে ওদিকে ঢুকিয়ে দিয়ে আমি অফিস রুমে এসে বসলাম। তো দেখো সব বাচ্চারা এক এক করে আসছে, সবাই স্কুলে ঢুকছে। তো আমি অফিস রুমে বসেছিলাম, আজকে বেশি কেউ তখন অফিস রুমে আসেনি। একটু পরে আবার প্রচণ্ড ভিড় হয়ে যাবে, সবাই আসবে বেতন দিতে, সবাই মানে অফিস রুমে বসে ওয়েট করে, বসে থাকে। আর পরীক্ষার দিনগুলোতে বেশিরভাগ গার্জিয়ানরাই কিন্তু বসে থাকে, মানে বাড়িতে যায় না। আর যারা এলকেজি ওয়ানের বাচ্চা, এলকেজি ওয়ানে কিন্তু আরও তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, ওই নটা সাড়ে নটার আগেই ছুটি হয়ে যায়, নটার মধ্যেই ওদের ছুটি দিয়ে দেয়। সেই জন্য সবাই বসে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো আমিও দেখো বসে আছি। তো এখানে আমাদের নতুন একটা, নতুন বলতে তাও বেশ কিছুদিন হলো, বাঙালি বাবু দেখো একটা হোটেল খুলেছে, এসি হোটেল, মানে আমাদের লাটাগুড়িতে ফার্স্ট টাইম এসি হোটেল খুলেছে। আর পুজো উপলক্ষে, মানে দুর্গা পুজো যেহেতু সামনে, তো পুজো উপলক্ষে অনেক রকমের খাওয়ার উপরে গিফট দেওয়া হচ্ছে। তো ওগুলোই সবাই গিয়ে গিয়ে দেখছে, আর আমি আর সামনে যাইনি, এই দূরের থেকে বসে বসে আমরা আর কি দেখছিলাম। তো তারপরে দেখো এদিকে বাচ্চাদের ছুটি হয়ে গেছে, তো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। স্কুলের অপোজিটে আরসিএমের একটা পিইউসি খুলেছে, তো এখানে চলে এসেছি। মানে আমরা যেহেতু আরসিএম করি, তো আমাদের এই মাসে আর কি কিছু পনেরোশো টাকার মতো ফ্রি প্রোডাক্ট ছিল, তো বলেছিল নিয়ে যেতে, ফ্রি প্রোডাক্টটা নিয়ে যেতে, তো সেটাই আনতে গিয়েছিলাম। আরেকটা গামা ছিল সাপ্লিমেন্ট, সেটাও ফ্রি ছিল, মানে অল্প কিছু টাকা ভরলেই ওটাও পেয়ে যেতাম, তো ওগুলোই আনতে গিয়েছিলাম। তো ওগুলো নিয়ে তারপরে চলে এসেছি বাড়ি।
ওর পরীক্ষা দিয়ে আসলো। বাংলা পরীক্ষা কেমন হয়েছে? কেমন হয়েছে বলো? ভালো? হ্যাঁ, কেমন হয়েছে বলো? বাংলা পরীক্ষা কেমন হয়েছে?
বললাম তো।
ভালো? পরীক্ষা দিয়ে দেখো চলে এসেছে। পরীক্ষা দিয়ে এসে আমরা রুটি খেলাম, রুটি আর আলুর তরকারি দিয়ে রুটি খেয়ে স্নান করে দেখো পড়তে বসেছে। কালকে হচ্ছে অঙ্ক পরীক্ষা, তাই না? কালকে অঙ্ক পরীক্ষা, তো অঙ্ক করতে দিয়েছি, অঙ্ক করছে। আর এই যে
আমার ভালো লাগে না ভিডিও করতে।
ও অঙ্ক করছে আর আমি এখন কাজ করছি।
তো মেয়ে এদিকে দেখো পড়তে বসেছে আর মা রান্নাবান্না করছে। তো আর তারপরে ভিডিওটা সেরকমভাবে কন্টিনিউ করিনি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ওই মেয়েকে একটুখানি মানে পড়িয়েছি। তারপরে দেখো সন্ধ্যের টাইমটায় চা মুড়ি এসব খেয়ে রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েকে এদিকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি এখন শুয়ে পড়বো, যেহেতু কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো আজকে ভিডিওটা এটুকুই রাখছি, এর পরের দিনেরটা আবার নেক্সট ডেতে শেয়ার করব। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, tata, bye bye, good night, sweet dream.